ন্যাকের মাপকাঠিতে দক্ষতার সাথে গুণমান সম্পন্ন শিক্ষা প্রতিষ্ঠান হিসাবে স্থান দখল করে নিল তারকেশ্বর ডিগ্রি কলেজ। এদিন অনুষ্ঠানের মাধ্যমে কলেজের সাফল্য উদযাপন করলেন তারকেশ্বর ডিগ্রি কলেজের অধ্যক্ষ, অধ্যাপক, অধ্যাপিকা থেকে শিক্ষাকর্মী এবং ছাত্রছাত্রীরা। ন্যাক আসলে কি? ন্যাক বা National Assessment and Accreditation Council হল ভারত সরকারের একটি স্বায়ত্তশাসিত সংস্থা, যা উচ্চশিক্ষা প্রতিষ্ঠানগুলিকে গুণমান ও শিক্ষার মান নির্ণয় করে থাকে এবং শিক্ষা প্রতিষ্ঠানগুলিকে একটি নির্দিষ্ট মাপকাঠির ভিত্তিতে গ্রেড প্রদান করে। মূলত উচ্চশিক্ষা প্রতিষ্ঠানগুলির শিক্ষার পরিবেশ, শিক্ষাদান এবং গবেষণার মান, উদ্ভাবন, স্বমূল্যায়ন বিবেচনা করে শিক্ষা প্রতিষ্ঠানগুলির মান নির্ণয় করে ন্যাক। অর্থাৎ ন্যাক ভালো মানের শিক্ষা প্রদানকারী প্রতিষ্ঠানগুলিকে স্বীকৃতি প্রদান করে। এক কথায় ন্যাক উচ্চশিক্ষা প্রতিষ্ঠানগুলির গুণমান নির্ণয় করে, শিক্ষার মান উন্নত করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ন্যাকের মান নির্ণয়ের মাপকাঠিতে সমস্ত যোগ্যতা প্রমাণ করে তারকেশ্বর ডিগ্রি কলেজ জায়গা করে নিয়েছে গুণমান সম্পন্ন শিক্ষা প্রতিষ্ঠানের তালিকায়, জানিয়ে গর্বিত তারকেশ্বর ডিগ্রি কলেজের অধ্যক্ষ থেকে অধ্যাপক, অধ্যাপিকা এবং তার সাথে তারকেশ্বর ডিগ্রি কলেজের এই সফলতায় খুশি কলেজের শিক্ষাকর্মী থেকে ছাত্রছাত্রীরা, বিশেষ করে গর্বিত তারকেশ্বরবাসীরাও। তারকেশ্বর থেকে সন্দীপ হালদারের রিপোর্ট, ARAMBAGH Times.
আমাদের অর্পণ বাবু থেকে শুরু করে, হ্যাঁ, পিঙ্গলা ম্যাডাম থেকে শুরু করে, আমাদের দিবাকর বাবু থেকে শুরু করে, আমাদের পিন্টু বাবু যা দৃষ্টান্ত স্থাপন করেছি হুগলি জেলার মধ্যে প্রায় বলতে গেলে আমাদের কলেজ একটা নতুন দিগন্ত তুলে ধরেছে এই ন্যাকের মাধ্যম দিয়ে। সেইটা আমরা আজকে বাবার গলায় মালা দিয়ে আজকে আমরা তার আনন্দ সেই দিনটাকে আজকে সেলিব্রেশন করবো, উদযাপন করবো। এখন আমাদের মাল্যদান করবেন আমাদের মাননীয় ডিআইসি ম্যাডাম অরুন্ধতী ম্যাডাম। যেসব সাংবাদিকরা এসেছেন ওনাদেরও একটা মূল্যবোধ আছে আমাদের কলেজ নিয়ে, ওনারা সবসময় পাবেন। ধন্যবাদ তাদেরকেও জানাই আমরা। ঠিক আছে।
আমরা তো হাসুদার করে ফার্স্ট হয়েছি, হাসুদার করতে।
এটা কি
প্রথমেই আমি আমাদের শ্রীমৎ দণ্ডীস্বামী মহারাজকে আমার প্রণাম জানাই এবং সেই সঙ্গে আমাদের কলেজের প্রেসিডেন্ট এবং এই এলাকার বিধায়ক শ্রী রমেন্দ্র সিংহ রায়কেও আমার শ্রদ্ধা জানাই, কারণ এনাদের অক্লান্ত চেষ্টা এবং সেই সঙ্গে ওনাদের যে উৎসাহ, এই উৎসাহের জন্যই কিন্তু আমরা অ্যাকচুয়ালি এগিয়ে যেতে পেরেছি। কারণ ওনারা আমাদেরকে জিবির মাধ্যমে বলেছিলেন যে যা কলেজের ভালোর জন্য যা করা উচিত তোমরা করো। সেই সঙ্গে আমার কলেজের গভর্নিং বডির মেম্বার সবাইকে আমি ধন্যবাদ জানাই। সেই সঙ্গে আমার কলেজের শিক্ষক শিক্ষাকর্মীবৃন্দ, সবচেয়ে বড় কথা আমার স্নেহের ছাত্রছাত্রীবৃন্দ, সবাইকে আমি ধন্যবাদ জানাই। কারণ তারা প্রত্যেকেই প্রত্যেকটা ক্ষেত্রে আমি যখন তাদেরকে যা কাজ বলেছি প্রত্যেকেই আমাকে মানে হাসি মুখে সেই কাজে এগিয়ে এসেছে। তারা আমরা কেউই জানতাম না আমাদের কি রেজাল্ট হবে। তো আমরা আমাদের ছাত্রছাত্রীদের যে সাফল্য, তারা বিভিন্ন খেলায় যে ভালো ভালো পদক পেয়েছে জেলায়, সেই সঙ্গে রাজ্যে এবং সেই সঙ্গে জাতীয় স্তরে, সেইগুলো কিন্তু আমাদের এই ন্যাকে আজকে এই গ্রেড করার জন্য একটা বিশেষ ভূমিকা পালন করেছে। সেই সঙ্গে আমাদের ছেলেমেয়েরা বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে পারফর্ম করেছে, সেই সঙ্গে ওরা নতুন নতুন কোর্স খুলেছে, ওরা স্বতঃস্ফূর্তভাবে ভালো রেজাল্ট করেছে। ওদের রেজাল্ট এবং ওদের সহযোগিতার জন্যই কিন্তু আজকে আমাদের কলেজ এই জায়গায় পৌঁছেছে। আমি আশা করব পরবর্তীকালে আমরা ওদের কাছ থেকে আরও অনেক সাফল্য ওরা আমাদেরকে দেবে, তার ফলে আমাদের আরও কলেজ আরও মহিমান্বিত হবে। সেই সঙ্গে আমি আমাদের যে টিআইসি ম্যাম আছেন, অরুন্ধতী ম্যাম, ওনাকে অশেষ ধন্যবাদ এবং প্রণাম জানাই, কারণ উনি সবসময় আমার উপর বিশ্বাস রেখেছেন যে অর্পণ করে যাও, আমরা আছি। সে সঙ্গে অন্যান্য স্যাররা, শ্রদ্ধেয় স্যাররা, শ্রীমন্তবাবু, দিবাকর দা, পিন্টুবাবু এবং সুব্রতা, মহুয়া ম্যাডাম, সবাইকে আমি ধন্যবাদ জানাই। সেই সঙ্গে আমাদের অপর্ণাদি, যিনি লাইব্রেরিতেও আমাদের জন্য অনেক করেছে, আমরা লাইব্রেরিতে হায়েস্ট নাম্বার পেয়েছি। পিঙ্গলা অক্লান্ত সবসময় ফোন করে গেছি, যখন যা ফোন করে সবাই করে গেছে। রাহুল, আশিস দা, সঞ্জীব দা, হারাধন দা, হারাধন দার সঙ্গে গিয়ে আমি মানে এখানে ওখানে গেছি, কীভাবে আমরা নাম্বার বাড়াতে পারবো, কীভাবে পাবো, আমরা সব জায়গাতেই সবার সহযোগিতা পেয়েছি। ছাত্রছাত্রীরা সবসময় সহজ, এবং ছাত্ররা আমাদের কলেজে যে স্টুডেন্ট স্যাটিসফ্যাক্টরি সার্ভে হয়েছিল, ওরা আমাদেরকে প্রচুর নাম্বার দিয়েছে, 3.64 পেয়েছি আমরা, ঠিক আছে। এই জন্য আমরা ছাত্রদেরকে আরও ধন্যবাদ জানাই আলাদা করে, এই জন্য আমি ধন্যবাদ জানাই। আমাদের কলেজ আরও উত্তরোত্তর বৃদ্ধি পাক এই আশা রাখি।
আপনার একটু নামটা বলুন।
আমার নাম ডক্টর অর্পণ মান্না, আমি রসায়নের অধ্যাপক।
এই ন্যাকের যে মাপকাঠি নির্ধারণ করার যে পদ্ধতি, সেই পদ্ধতিটা কি, আর আপনারা কিভাবে এই পদ্ধতির মধ্যে কিভাবে যোগ্যতা অর্জন করেন?
ন্যাকের মাপকাঠি নির্ধারণ করার যে পদ্ধতি, সেখানে অ্যাকচুয়ালি দুটো পদ্ধতিতে হয়। আজকাল একটা হচ্ছে কোয়ান্টিটেটিভ অ্যানালিসিস, আরেকটা হয় কোয়ালিটেটিভ অ্যানালিসিস। কোয়ান্টিটেটিভ মানে যেটা সংখ্যাগত অ্যানালিসিস, সেখানে কি হয় যে আমাদের কলেজ গত 5 বছর মানে 2018-19 যে একাডেমিক ইয়ার, শিক্ষাবর্ষ, সেখান থেকে 2022-23 শিক্ষাবর্ষে কলেজে বিভিন্ন রকম মাত্রায়, হ্যাঁ, গত 5 বছরের যে বিভিন্ন মাত্রায় পুনরায় ছাত্রদের সাফল্য, ছাত্রদের ভর্তি, ছাত্ররা কোথায় কোন প্রাইজ পেয়েছে, ছাত্ররা কীভাবে পড়াশুনো করেছে, ছাত্রদের মধ্যে এসসি এসটি কতজন ভর্তি হয়েছে, ছাত্ররা কীরকম স্কলারশিপ পেয়েছে, ছাত্রদের ইউনিয়ন কতটা সহযোগিতা করেছে, আমাদের অ্যালামনি কতটা সহযোগিতা করেছে, আমাদের লাইব্রেরি কীভাবে ছাত্ররা ইউজ করেছে, তাদের কতগুলো বই পড়েছে, এই সব কিছুর উপর বিশেষ করে আমাদের কিছু তথ্য পাঠাতে হয়।
5 বছর, টোটাল 5।
এবং সেই তথ্যের সঙ্গে সঙ্গে শুধু তথ্য লিখে দিলেই হয় না, সেই তথ্যের সঙ্গে সঙ্গে উপযুক্ত প্রমাণ দিয়ে আমাদেরকে তথ্য দিতে হয়। তার জন্য আমাদের ইউনিভার্সিটি বা অন্যান্য যে সমস্ত যারা প্রমাণ দেয়, সার্টিফিকেট দেয়, সেসব সার্টিফিকেট এজেন্সি থেকে আমাদের প্রমাণ দিতে হয়। তো এই প্রমাণগুলো ওখানে পাঠানোর পরে ওনারা ওটা অ্যানালিসিস করার পরে একটা নাম্বার দেন। তো এটা পুরো 70% নাম্বার, মানে যদি 100 নাম্বার ধরি তার 70% নাম্বার এখানে, আর 30% নাম্বার এই আশেপাশে সারাউন্ডিংসের যে কলেজগুলো আছে তার মধ্যে আমরা এই বি প্লাস পেয়েছি।
সারাউন্ডিংস।
মানে জেলার মধ্যে বলছেন? না না,
না, জেলার মধ্যে বি প্লাস প্লাসও পেয়েছে কয়েকটি কলেজ। তো আর আমাদের সবচেয়ে বড় কথা, আমরা আগে বিতে ছিলাম এবং এখন আজ থেকে 2015 সালে আমরা যখন প্রথম মানে দ্বিতীয়বার যখন ন্যাকে বি ছিলাম, সেই সময় আমরা 2.46 পেয়েছিলাম। সেই সময়কার যে ওনাদের মানে এগুলোকে নির্ধারণ করার বা মাপকাঠি ছিল, তার সঙ্গে এখনকার মাপকাঠি সম্পূর্ণ আলাদা এবং তা অনেক জটিল এবং কঠিন হয়েছে, কারণ 7খানা ম্যাট্রিক্স হয়েছে। এবং সেই রেসপেক্টে আমরা মনে করি যে আমরা আমাদের কলেজের যা আছে সেটা আমরা সঠিকভাবে রিপ্রেজেন্ট করতে পেরেছি এবং আমরা আমাদের সাফল্য লাভ করেছি।
এই মান নির্ণয়টা কত বছর ধরে করা হয়? 5 বছর?
5 বছর।
5 বছর।
5 বছর ভ্যালিড থাকবে, 2030 সালের 2রা জানুয়ারি পর্যন্ত ভ্যালিড থাকবে। ধন্যবাদ।
ম্যাডাম, কলেজে একটা সেলিব্রেশন করলেন দেখলাম, বিষয়টা যদি একটু বলেন।
হ্যাঁ, কালকে আমরা যে আমাদের কলেজগুলোর যে NAAC অ্যাক্রিডিটেশন হয়, সেই ন্যাকের কাছ থেকে খবর পেয়েছি যে আমাদের এই কলেজ B+ পেয়েছে এবং 2.62 নম্বর তারা পেয়েছে। এতে আমরা প্রত্যেকে প্রচণ্ড আনন্দিত এই সাফল্যে। এই সাফল্যের জন্য আমি প্রথমেই আমাদের সমস্ত টিচিং, নন টিচিং ছাত্রছাত্রী সবাইকে ধন্যবাদ জানাতে চাই। তাদের অক্লান্ত পরিশ্রম ছাড়া এই জিনিস আমরা কখনোই সফল হতে পারতাম না। এছাড়া আমরা ধন্যবাদ জানাই আমাদের জিবির প্রেসিডেন্ট বিধায়ক রামেন্দ্র সিংহ রায়কে, এবং এছাড়াও আমাদের যে টিচিং জিবি মেম্বাররা রয়েছেন মহুয়া বিশ্বাস, পিন্টু শী, ছাড়াও আমাদের এর বাইরে আছেন governor nominee doctor Tanmoy Ghosh, doctor Sounabha Chinna, Dhanekhali কলেজের আমাদের রামানুজ কোনার এবং আমাদের পার্শ্ববর্তী হরিপাল কলেজের কাকলি শর্মা, এদের প্রত্যেককে আমি ধন্যবাদ জানাই। সবচেয়ে বড় কথা, আমাদের যে এই কলেজের যিনি জমি দান করেছে যে মঠ, সেই মঠের শ্রী শ্রীমৎ সুরেশ্বর আশ্রমজিকে, তিনি তারও প্রচণ্ড প্রচেষ্টা, সবার প্রচেষ্টায় আমরা আজকে এই জায়গায় দাঁড়াতে পেরেছি। এই জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।
আশা করি আমাদের এই সাফল্য আমরা পরবর্তীকালেও ধরে রাখতে পারবো এবং আরও ডেভেলপমেন্ট আমরা এই কলেজের মাধ্যমে করতে পারবো। এর সঙ্গে আমি বলি যে স্থানীয় সমস্ত লোকজনকেও আমরা অনুরোধ করব যাতে আমাদের ছাত্রছাত্রী ভর্তির ক্ষেত্রে আমাদের এই কলেজকে তারা যেন বিচার করে এবং সেটা তারা ভর্তি হতে এখানে আসে। আমরা তাদের সমস্ত রকম সুযোগ সুবিধা দেব। সবচেয়ে বড় কথা, আমি বারবার করে যেটা বলতে চাচ্ছি, প্রত্যেকের ছোট বড় অংশগ্রহণের মাধ্যমে আমাদের টিচিং নন টিচিংদের এত সহযোগিতা ছাড়া আমরা কোনোদিনই কখনোই এই সাফল্য অর্জন করতে পারবো না। আমরা তৃতীয় ন্যাকে এসেছি, আরও দুটো ন্যাকে আমরা বি গ্রেডে ছিলাম, আমরা এই যে তার থেকে বেশি এগিয়ে যেতে পারলাম, এর জন্য সবাই সহযোগিতা এবং সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।